মন্নত কানো আইছে মন্নত?
দিদি বাড়ি, দিদি বাড়ি তো। Happy birthday to you.
ইয়াল্লা, তাই বার্থডে রে। কার বার্থডে? কার বার্থডে?
আমার বার্থডে। আমার বার্থডে।
কার, তোমার বার্থডে?
আমার বার্থডে। আমার বার্থডে। মাহির বার্থডে।
হ্যালো দর্শক, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি আরও একটা সুন্দর ব্লগ নিয়ে এসেছি, আর আজকের ব্লগটা একদম সারপ্রাইজ ব্লগ বললেই হবে। তো আমার 5K হয়েছে, আমি কয়েকদিন থেকে অপেক্ষা করছি, আমার 5K হচ্ছে না। আমার বোনঝি, আমার বোনরা সবাই মিলে আমার 5K হয়েছে বলে ওরা একটু সারপ্রাইজ আমাকে দিয়েছেন, এত খুশি হয়েছি আমি। তো আমি মূলত গিয়েছিলাম দিনের বেলায় আমার বাপের বাড়িতে গিয়েছিলাম মন্নতে আর রাফির জন্য আর কি, ওরা যেতে চাচ্ছে তার জন্য গিয়েছিলাম। ওইখানে গিয়ে আমি সন্ধ্যা পরে যে এত বড় সারপ্রাইজ পাবো আমি কল্পনাও করতে পারিনি। নিজের 5K হয়েছে নিজেই বলতে পারি না কখন যে 5K হয়েছে। আসলে 5K হবে হবে বললে 5K হচ্ছে না। ওরা দেখেই আমাকে এই কেক একটা এনে তারপর একটু খাবার দাবার ভাবি বানিয়েছেন, ওইগুলা দিয়ে আর কি ওরা এত সুন্দর সারপ্রাইজ দিয়েছেন, আসলে ভালো লাগছে। ওইগুলা দেখে আমার চোখের পানি এসে গিয়েছে। এত সবাই আমাকে বলছিল, "তুমি কষ্ট করেছো, আজকে তোমাকে আমরা সারপ্রাইজ পার্টি দিচ্ছি।" তো আসলে নিজের বাপের বাড়ির মানুষরাই এমনই হয়। তো সবাই যখন এত সুন্দর করে সারপ্রাইজ দিচ্ছিল, আমার তো এত খুশি হচ্ছিল। আমি যে লিপস্টিক লাগাবো সেটার টাইমও আমি পাইনি, একদম সাজগুজ নেই, তো একদম সিম্পলভাবে এগুলা আর কি করেছি আমি নিজেই আর কি দিয়ে। তো এখন আমরা সবাই মিলে কেক কাটছি 5K উপলক্ষে। আর আমার সব, আমার ছেলে মেয়েরা, আমার ভাইজি, তো তারপর আমার ফ্রেন্ডের মেয়ে, আমার দেবরের মেয়ে, ও আমার সাথেই থাকে প্রায় সময়, তো ও গিয়েছিল। আর তো এখন আমরা কেক কেটে সবাই মিলে খাওয়া দাওয়া করব, একটু এনজয় করব, সবাই দেখবেন। আসলে এই 5Kটা আপনাদের সাপোর্টের জন্যই হয়েছে, সবাই আমাকে এত সাপোর্ট করেছেন, তার জন্য এই 5Kটা হয়েছে। Thank you so much সবাইকে, সবাই এত এত সাপোর্ট করার জন্য আজকে আমার ইউটিউব চ্যানেলে 5K হয়েছে। সবাইকে ধন্য বললে ছোট করব না, সবাই আমার জন্য দোয়া করবেন, আরও যেন এগিয়ে যেতে পারি। তো
বাইরে তুল কিতে? হাই বাইরে।
আসলে ভালো লাগে এইভাবে একটু ছোট ছোট সারপ্রাইজ দেওয়ার পরে অনেক বেশি ভালো লাগে। আসলে কেকের আর দাম কেমন, একটা কেক যখন এনে কাটা হয় তখন অনেক বেশি মনের মাঝে আনন্দ লাগে। তো সবাই দোয়া করবেন। আর আমার চ্যানেলটাকে আরও এগিয়ে যেতে আপনাদের support কিন্তু মাস্ট। আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে আরও এগিয়ে যেতে দিবেন। আর আপনারা এক একটা like, share, comment করবেন। আর আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। তো এখন বাচ্চারা এনজয় করছে আর সবাইকে আমি কেক খাইয়ে দিচ্ছি। তো এখন আমার ভাবি এসে আমাকে খাইয়ে দিচ্ছে, আমি ভাবিকে খাইয়ে দিচ্ছি। তো ভাবি অনেক কষ্ট করে সব রান্না করেছেন, এত কষ্ট করে সব কিছু আয়োজন করেছেন। আসলে আমি সত্যি কথা বলতে আমি জানি না আমার কেক একটা এসেছে বা ওরা সব লুকিয়ে লুকিয়ে করেছে। আর এই তো সব বাচ্চারাও এনজয় করছে, ভালো লাগছে দেখতে। তো দেখতে থাকেন আপনারা।
যায় না দিল জবাব। না।
তারপর চাটা খেয়ে আমরা একটু গল্প করছি, গল্প করে তারপর আমার চাচার ঘরে বোন বলল, "চলো আমার ঘরে।" তো ওর ঘরে গিয়েছি, আমি দেখাবো। ওর ঘরে যাওয়ার পরে ওরা কী কী করেছে। আসলে বাপের বাড়ি যাওয়ার পরে তো এমনই হয়, তো সবাই এত আদর করে, ভালোবাসা দেয়, ভালো লাগে, সবাই বেশি আদর করে। আর আসলে আজকাল দেখা যায় আমি গিয়ে থাকতেই পারি না, সব সময় যাই আর আসি আর কি, নাইওর বলে আর কি, কোথায় নেই, নাইওর তো আমার নেই। তো এইভাবেই করে আসলে আজকের দিনটাই আমাদের খুব বেশি ভালো কাটছিল। তো এখন আমার সাথে সবাই ফটো উঠছিল, এই তো আমার বোনঝি, বোনরা, ভাইয়ের বউ সবাই মিলে ফটো উঠছিল, সবাই এত ভালোবাসা দিয়েছে। তো তারপর আমরা 1 ঘন্টা পরে আমার চাচার ঘরে গিয়েছি, ওইখানে গিয়ে নৌশিন আমাদের জন্য এত নাস্তা আয়োজন করেছে, দেখতে বুঝতে পারছেন। আসলে ভালো লাগে বাপের বাড়ি যাওয়ার পরে যে সবাই একটা না একটা করে খাবার দেয়। আসলে এত বড় বাড়ি, সব ঘরে তো আর যাওয়া হয় না যে, তো গিয়েছিলাম একটুকের জন্য। তো এখন নৌশিন চা নিয়ে এসেছে, তো চাটাও দেখিয়ে দিচ্ছি। আসলে নৌশিন আমাকে বলছিল যে তুমি আমাকে ফটো তুলবে না, আমি মানে আমার শুধু হাতটা তুলো। তো আমি বলছি আমি তো কারো মুখ দিই না, তো তোমার কেন দেব? তো এইসব ঢং তামশা করছি, নৌশিনকে বলছি, তোমাকে বিয়ে দিলে হবে না, আমরা, তুমি থাকলে ভালো হবে। তো এইটাই গল্প করছি, চাচি সবার সাথে গল্প করে। তারপর এই চাচার ঘরের যে চাচির যে পান সুপারির যে বাটা, সেটা থেকে যদি পান না খাই তাহলে ওর ঘর থেকে যেন আসা বিফল হয়ে যাবে। এত টেস্টি সব সুপারি পান, সবগুলা মিঠাপাতি পান দিয়ে সুপারি খেলে খুব ভালো লাগে। তো একদম দুই তিনবার 10টা পর্যন্ত বসে ওর ঘরে পান সুপারি খেয়ে আসলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।